হুটহাট মেহমান চলে আসলে দুইটা আলু দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এরকম অসম্ভব মজার একটি বিকালের নাস্তা। উপরে একেবারে পুরো ক্রিস্পি, বাচ্চা থেকে বুড়ো সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। Hello everyone, welcome back to my channel Selina's cooking home. আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি একটা বোলে দুইটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি পেলারের সাইড দিয়ে কেটে নিচ্ছি। আমার পেলারে এরকম চিকন একটা জায়গা আছে যেটা দিয়ে একদম পাতলা পাতলা করে কাটা যায়, লম্বা লম্বা। আপনারা চাইলে চাকু অথবা বটি দিয়েও এরকম পাতলা পাতলা করে চিকন চিকন করে কেটে নিতে পারেন। এবার আমি পিলারের সাহায্যে ভালোভাবে এটাকে এরকম ছিলে ছিলে নিচ্ছি লম্বা লম্বা করে। আমার দুইটা আলুই কিন্তু কাটা হয়ে গেছে, দেখতেই পারছেন আমি কিভাবে কেটেছি, একদম পুরো পাতলা পাতলা চিকন চিকন লম্বা লম্বা করে। আর চেষ্টা করবেন বড় এবং লম্বা আলু নিতে, এতে করে এটার বাইন্ডিংটা সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে খুব টাইট করে মাখতে হবে, হাতে যত শক্তি আছে সব একসাথে করে এটাকে ভালোভাবে ময়ান দিতে হবে যাতে এইভাবে পানি ছেড়ে দেয়। এটা কিন্তু আলুর কষ, এই কষটা বেরিয়ে গেলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। আমি এবার আলুতে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়া আর অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে একটু আটা দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপর অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে বাইন্ডিং করে নিচ্ছি। আমার মশলাগুলো দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি বলে দিলাম। অল্প একটু প্রথমে আটা দিয়ে নেবেন, না হলে কিন্তু বাইন্ডিংটা হবে না। যদি শুধু কর্নফ্লাওয়ার দেন তাহলে কিন্তু ছেড়ে দেওয়ার চান্স আছে। এই জন্য প্রথমে অল্প একটু আটা দিবেন, তারপর কর্নফ্লাওয়ার দিবেন। কর্নফ্লাওয়ার দিলে উপরটা অনেক সুন্দর ক্রিস্পি হয়, অনেক ভালো লাগে খেতে। আমি এখানে প্রথমে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, পরে আরও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি উঁচু করে। এবার মেখে নিচ্ছি, যতক্ষণ একটা পারফেক্ট বাইন্ডিং আসে ততক্ষণ পর্যন্ত মেখে নিচ্ছি। আর আমরা যেহেতু আগে আলুতে লবণ দিয়ে রেখেছিলাম, সেটাকে মেখে রেখেছিলাম, তার ভিতর কিন্তু লবণ একটু প্রবেশ করেছে। তারপর আলুটাকে ধুয়ে নেওয়ার পর উপরে কিন্তু লবণ ছিল না, কিন্তু ভিতরে লবণটা ঢুকেছে, that's mean ভিতরে টেস্টটা যাবে। এই জন্য লবণ যখন দিবেন একটু সাবধানে বুঝে দিবেন।
আমি এখানে একটা বাইন্ডিং করে দেখিয়েছিলাম, এটা একটু পাতলা মনে হয়েছিল, সেজন্য আমি আরও অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি তেল গরম করে এইভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। এই পটাটো স্ন্যাক্সটা এত যে মজার হয় খেতে, কি আর বলবো। এই স্ন্যাক্সটা বানিয়ে প্লেটে রাখতে দেরি হবে, কিন্তু খেয়ে শেষ করতে কিন্তু একদমই দেরি হবে না। উপরে একদম পুরো ক্রিস্পি এবং ভিতরে পটেটোর এত সুন্দর একটা স্মেল পাওয়া যায়, এত যে ভালো লাগে, এর স্বাদ অতুলনীয়। আমি এক এক করে সবগুলো পটেটো বলসগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ক্রিস্পি পটেটো বল। হুটহাট মেহমান চলে আসলে কিংবা বিকালে নাস্তা হিসেবে কিন্তু এই রেসিপিটা একদম পুরো পারফেক্ট। এটা যেমন ক্রিস্পি তেমন টেস্টি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।